আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বর্তমান সময়ে যদি আপনি এক হাজার হাঁস আবদ্ধভাবে লালন পালন করেন, মনিকা, বছরে কত টাকা ইনকাম করতে পারবি?
কন। পনেরো থেকে ষোলো লাখ টাকা।
হ্যাঁ,
পনেরো থেকে ষোলো লাখ টাকা বছরে ইনকাম।
পনেরো থেকে ষোলো লাখ টাকা বছরে ইনকাম করতে পারবি?
হ্যাঁ।
তুমি এ টু জেড হিসাব করে বুঝাই দিতে পারবা?
হ্যাঁ, পারমু।
এ টু জেড আজকে আমি আপনাদেরকে বুঝাই দেবো যে কিভাবে আপনি এক হাজার হাঁস লালন পালন করে বছরে পনেরো থেকে ষোলো লক্ষ টাকা ইনকাম করবেন। তো তার আগে আপনাকে এই হাঁস লালন পালন করা শিখতে হবে, তাই না মনিকা?
হুম।
আপনি না শিখে যদি কোনো কিছু করতে যান সেক্ষেত্রে আপনি লসের শিকার হবেন, তাই না মনিকা?
হ্যাঁ।
তো আপনি বর্তমান সময় টাকা ইনকাম করা কিন্তু এতটা সহজ না, তাই না মনিকা?
হুম।
আবার টাকা ইনকাম করা এতটা কঠিনও কোনো কিছু না। কঠিন যে টাকা ইনকাম করতে পারে তার কাছে খুব সহজ, যে টাকা ইনকাম করতে পারে না তার কাছে অনেক কঠিন, তাই না?
সহজ আছে, কঠিনও আছে। হুম। হুম, তার কাছে মনে হয় বিশ।
বর্তমান ধরো যে সময় যারা ওই যে শ্রমিকের কাজ করে, গার্মেন্টসের কাজ করে, হ্যাঁ, একটা গার্মেন্টস শ্রমিক ধরো মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করে, তাই না?
হুম। হুম। হাইস্ট বিশ।
সে ওই পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করার পিছনে তার যে পরিমাণ কষ্ট করতে হয়, সেই পরিমাণ যদি আপনি কষ্ট যদি হাঁস খামার করে যদি সেই পরিমাণ যদি কষ্ট করতে পারেন, তাহলেই কিন্তু আপনি হাঁস খামার করে সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে পারবেন, তাই না মনিকা?
হ্যাঁ।
আপনি হাঁস খামার করলেন, সেখানে সঠিকভাবে লালন পালন করতে পারলেন না। আপনি হাঁস খামার করলেন, সেখানে আপনি সঠিকভাবে খাবার দিলেন না, খাবার ব্যবস্থা রাখলেন না, হাঁসকে আপনি সঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতে রাখলেন না, সেক্ষেত্রে কিন্তু এটা সম্ভব না, তাই না মনিকা?
না।
আপনি বর্তমান সময় টাকা ইনকাম করা যেমনটা সহজ তেমনটাই কঠিন। আপনি যদি এক হাজার হাঁস লালন পালন করতে চান, সেক্ষেত্রে আপনার প্রায় ধরেন যে হাঁস পালনের সুস্থ সুন্দর পরিবেশ লাগবে, তাই না মনিকা?
হ্যাঁ।
তোমার হাঁস পালনের জন্য ছায়াযুক্ত জায়গা রাখবি না রোদ আলা জায়গা হলে হবে?
সম্পূর্ণ ছায়াযুক্ত জায়গা লাগবে।
সম্পূর্ণ ছায়াযুক্ত জায়গা লাগবে আপনি যেখানে হাঁস লালন পালন করবেন, তাই না?
হুম, যেখানে যাতে সব সময় ঠান্ডা বাতাস মানে এগুলো পায়।
ঠান্ডা বাতাস, হ্যাঁ। আপনি যখন এক হাজার হাঁস লালন পালন করবেন, তখন আপনার এক হাজার হাঁস লালন পালন করতে হলে আপনার প্রায় পঁচিশ থেকে তিরিশ শতাংশ জায়গার প্রয়োজন, তাই না মনিকা?
হুম।
তিরিশ থেকে পঁচিশ থেকে তিরিশ শতাংশ জায়গার প্রয়োজন এক হাজার হাঁসের জন্য। তোমার ধরো যে চল্লিশ হাত লম্বা, আর প্রস্থ হতে হবে তোমার হলো যে ধরো পনেরো থেকে আঠারো হাত, তাই না?
হুম।
এক হাজার হাঁস লালন পালন করতে গেলে এক হাজার হাঁস শুধু রাতের বেলা থাকার জন্যে চল্লিশ হাত লম্বা একটা ঘর এবং পাতালে মুখে থাকতে হবে তোমার হচ্ছে যে কয় হাত, পনেরো হাত, পনেরো থেকে আঠারো হাত।
পনেরো থেকে আঠারো হাত।
হ্যাঁ, এই এই একটা ঘর হলে আপনি এক হাজার হাঁস লালন পালন করতে পারবেন।
হুম। মানে ওটা সারা হাতের জন্যে, আর হ্যাঁ, মানে সারা দিনের জায়গা
আর রাতের জন্য ওই জায়গা থাকবে, আর সারা দিন থাকবি ওই যে পঁচিশ থেকে তিরিশ শতাংশ জায়গা ছায়াযুক্ত জায়গা হতে হবে, তাই না?
মানে বাইরে লাগবে। হ।
আর আমি যে হিসাবটা দিচ্ছি এটা সম্পূর্ণ আবদ্ধভাবে সম্পূর্ণ বাজারের তৈরিকৃত ফিটের উপর নির্ভর করে, তাই না?
হ।
সম্পূর্ণ আবদ্ধভাবে লালন পালন করবেন, তাও কিনা বাজারের রেডি ফিটের উপর নির্ভর করে।
হুম।
এখানে আপনার শুধু সারাদিন হাঁসগুলোর পেছনে খেয়াল রাখা, হ্যাঁ, হাঁসগুলো কিভাবে সারাদিন দিন কাটাচ্ছে, তাই না মনিকা?
হ। হুম।
তো হয়তোবা আপনারা আমাদের এই গল্পগুলো গাল গল্প বা চাপা গল্প কেউ কেউ আবার বাটপারও ভাবতে পারেন যে এরা হচ্ছে বাটপার, তাই না?
হুম, অনেক মানুষই বলে।
আসলে এটা সম্ভব না, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব আপনি যদি সঠিকভাবে লালন পালন করতে পারেন। এক হাজার হাঁস সঠিকভাবে লালন পালন করলে বছরে আপনি হান্ড্রেড পার্সেন্ট পনেরো থেকে ষোলো লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো হয়তো বা আপনি ভাবতে পারেন যে ভাই কিভাবে সম্ভব এটা? এটা হান্ড্রেড পার্সেন্ট সম্ভব, তাও কিনা সম্পূর্ণ আবদ্ধভাবে। বর্তমান সময়ে একটা ডিমের পাইকারি মূল্য হচ্ছে পনেরো টাকা, তাই না মনিকা?
হুম। হ।
আপনার খামারে যদি এক হাজার হাঁস লালন পালন করেন, আপনাকে সেখানে ইনভেস্ট করতে হবে কত মনিকা? একটা করে হাঁস একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত কত টাকা লাগে একটা হাঁসের পেছনে খরচা?
তা তো পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা খাবি।
পাঁচশো থেকে সাড়ে পাঁচশো, আবার অনেক ক্ষেত্রে ছয়শো টাকায় পড়ে, তাই না?
হুম।
তো সেক্ষেত্রে আপনার একশো হাঁসের পেছনে ইনভেস্ট করতে হবে ছয় লক্ষ টাকা, তাই না? শুধু হাঁস বিষয়ে, আপনার থাকার জায়গা, ঘর এগুলো বাদ দিয়ে, তাই না?
হ। হুম। হুম, মানে হাঁস খাবার।
তবে আপনি যদি হাঁস লালন পালন করতে চান তাহলে আপনাকে এই হাঁস খামার আগে হাঁস পালন শিখতে হবে, তাই না?
হ।
তারপরে আপনাকে হাঁস পালন করতে হবে, আপনি
আগে হাঁস খামারে ই টু জেড খুঁটি নাটি সম্পূর্ণ শিখে তারপরে হাঁস খামার করা লাগে।
শেখার পরে আপনাকে হাঁস খামার করতে হবে। আপনি কোনো কিছু জানেন না, কোনো কিছু বোঝেন না, আপনি আমার এই ভিডিও দেখলেন, দেখে আপনি হাঁস খামার করলেন, ভাই পারবেন না।
আমাদের মতো প্রথমবার নাচ জেনে হাঁসের খামার দিয়েই তো আমরা লস খাইছি।
না জেনে না বুঝে হাঁস খামার করতে গিয়ে আমরা প্রথম প্রথম আড়াই লক্ষ টাকা লস খাইছি। এই জন্য আমরা মূলত চাই যারা মূলত আমাদের Shopno Agro YouTube channel বা ফেসবুক পেজের নিয়মিত দর্শক, তারা যেন হাঁস খামার করতে গিয়ে লসের শিকার না হয়, তাই না?
হুম। না হয়, হ্যাঁ, আমরা এটাই চাই।
এই জন্যই মূলত আমরা প্রতিনিয়ত হাঁস খামারের ভিডিও তুলে ধরি, তাই না?
হ্যাঁ।
তো আপনি যদি হাঁস খামার করতে চান, আপনি প্রথমে একদিনে জিরো বাচ্চা দিয়ে শুরু করবেন, তাই না মনিকা?
হুম।
সেই বাচ্চা থেকে আপনি একটা হাঁস, খাকি ক্যাম্বেল হাঁস, এক টানা আঠারো থেকে চব্বিশ মাস ভালো ডিম দেয়, তাই না?
আমাদের থেকে যে ভাইয়েরা বাচ্চা নিচে সেই ভাই আজকে আজ ধরেন আজ থেকে আধা ঘন্টা আগে আমার কাছে ফোন দিছে, ফোন আমি ধরছি।
আচ্ছা,
তিন মাস চোদ্দ দিনের ডিম পাইছে, পাওয়ার পর থেকে সেই খুশি করছে, ভাবি আপনার থেকে বাচ্চা নিয়ে আমি তিন মাস চোদ্দ দিনের ডিম পাইছি।
আমরা এটা
কয় কি ভিডিওর মধ্যে আমি আগে আপনার ঘরে কথা তেমন মানে ওরা তেমন বিশ্বাস করছিল না, কারণ আমাদের থেকে হাঁসের বাচ্চা নিয়ে ডিম পায়া আজকে সেই খুশি করছে আমি।
বিশ্বাস করেনি। আমরা মূলত সারা বাংলাদেশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে হাঁসের বাচ্চা বিক্রি করতেছি, তাই না মনিকা?
হ্যাঁ
তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে হাঁসের বাচ্চা এবং হাঁস পালনের আমরা মূলত একটা বই তৈরি করছি, তাই না?
হ্যাঁ
এই বইটাও আপনারা নিতে পারেন। তবে আমাদের আরেকটা কথা বলি, আমাদের আগামীকাল বা পরশু দিন আমাদের ডেলিভারি আছে কুমিল্লা চাঁদপুর বাবুরহাট, তাই না মনিকা?
হ্যাঁ
কুমিল্লা চাঁদপুর বাবুরহাট, কুমিল্লা শাহরাস্তি, আর একটা ডেলিভারি আছে বান্দরবন।
হুম আর একটা আছে বান্দরবন,
তো আমরা মূলত এই তিনটা খামারে বাচ্চা ডেলিভারি করতে আমি, মনিকা, মানে আমরা তিন চার দিন সময় লাগবে, তাই না? আমরা এই বাচ্চা ডেলিভারির পাশাপাশি আমরা কক্সবাজার সহ ঘুরে আসবো, তাই না মনিকা?
তাও তো চার দিন সময় খাবি। হ্যাঁ
তো আপনি যদি এক হাজার হাঁস সঠিকভাবে লালন পালন করতে পারেন, আপনি বছরে পনেরো থেকে ষোলো লক্ষ টাকা কিভাবে ইনকাম করবেন, হ্যাঁ এই হিসাবটাই আমি এখন আপনাকে দিব। আপনি যদি এক হাজার ডিমের হাঁস থাকে আপনার খামারে, প্রত্যেকটা দিন যদি সঠিকভাবে লালন পালন করতে পারেন, এইটি পার্সেন্ট যদি ডিম পান, তাহলে সেক্ষেত্রে এক হাজার হাঁস থেকে ডিম পাবেন হচ্ছে যে প্রতিনিয়ত আটশো পিস, তাই না মনিকা?
আটশো পিস ডিম পাবি। হ্যাঁ প্রতিনিয়ত আটশো ডিম পাওয়া যাবি।
আর এক হাজার ডিমের হাঁস থাকলে আটশো পিস ডিম থাকবি। আটশো ডিমের দাম, একটা করে ডিমের দাম পনেরো টাকা পাইকারি মূল্য, তাও কম।
তাহলে একশো ডিমের দাম পনেরোশো টাকা।
একশো ডিমের দাম পনেরোশো টাকা, আট হাজার আটশো ডিমের দাম বারো হাজার টাকা।
তাহলে হ্যাঁ ডিম বারো হাজার।
একটা ডিম দেওয়া হাঁস প্রতিদিন খাবার খায় একশো বিশ থেকে একশো তিরিশ গ্রাম, যেটাও কিনা সম্পূর্ণ বাজারের রেডি ফিড, তাই না?
হুম সম্পূর্ণ। হুম
তো আমি মূলত আমার খামারে সম্পূর্ণ বাজারে রেডি ফিড খাওয়াই। তো এই ফিড খাওয়ায় ভালো প্রোডাকশন ডিম পাচ্ছি আমি। তো আপনারা চাইলে আপনারাও এই রেডি ফিড খাওয়াতে পারেন। তো আপনার একটা হাঁস, একটা খাকি ক্যাম্বেল ডিম পাড়া হাঁস আবদ্ধভাবে প্রতিদিন আপনার একশো বিশ থেকে একশো তিরিশ গ্রাম খাবার খায়। সেক্ষেত্রে আপনার এক বস্তা পঞ্চাশ কেজি ফিটের দাম হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, তাই না মনিকা?
হ
ছাব্বিশশো পঞ্চাশ টাকা এক বস্তা ফিটের দাম, এক কেজি ফিটের দাম প্রায় তিপ্পান্ন টাকা, তাই না?
হুম
তো একটা হাঁস একশো বিশ থেকে একশো তিরিশ গ্রাম খাবার খাইলে খাবার খরচা আসে প্রায় সাত থেকে সাড়ে সাত টাকা, তাই না?
হুম
এক হাজার হাঁস আপনার লালন পালন করতে আপনার খাবার খরচা, ঔষধ, কারেন্ট বিল, লেবার বিল সহ সাড়ে সাত টাকা পড়বি, তাই না?
হুম হুম
সাত থেকে সাড়ে সাত টাকা প্রতিদিন একটা হাঁসের পিছনে খরচা হবে।
আহ
এক হাজার হাঁস যদি থাকে, আপনি সম্পূর্ণ জুল বাজারে রেডি ফিটের উপর নির্ভর হন, তাহলে আপনার এক হাজার হাঁস প্রতিদিন খাবার খরচা আসবি আপনার হচ্ছে যে সাত হাজার থেকে সাড়ে সাত হাজার। ধরো সেক্ষেত্রে সাড়ে সাত হাজার টাকায় ধরো, হ্যাঁ, তোমার এক হাজার হাঁস থেকে প্রতিদিন ডিম পাবি আটশো পিস, তাই না?
আহ আহ হুম
একটা করে ডিমের দাম পনেরো টাকা হলে আটশো পিস ডিমের দাম বারো হাজার টাকা।
পনেরো টাকা পিস। আহ
আপনার বারো হাজার টাকার ভিতর সাড়ে সাত হাজার টাকা বাদ দাও মনিকা, তাহলে থাকতেছে হচ্ছে যে চার হাজার সাড়ে চার হাজার টাকা
হুম তাহলে মানে দিনে থাকিছে সাড়ে চার হাজার টাকা
দিনে থাকতেছে, সাড়ে চার হাজার টাকা। তোমার একদিনে যদি সাড়ে চার হাজার টাকা থাকে, তিরিশ দিনে কনভার্ট করি, তোমার আসতেছে এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা মাস।
মাসে এসেছে।
একশো হাঁস যদি সঠিক, এক হাজার হাঁস যদি সঠিকভাবে লালন পালন করতে পারেন, তাহলে আপনার মাসে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম হবে হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর রহমতে, তাই না মনিকা?
হুম আহ
তো আমরা মূলত আমাদের খামারে এক হাজার হাঁস হাঁসের একটা খামার গড়ে তুলবো, কিন্তু হয়তোবা এই মুহূর্তে আমাদের এক হাজার হাঁস খামার করা সম্ভব হচ্ছে না, তাই না?
না,
আমরা মূলত আমাদের এই খামার করার আগে গরুর খামার করছি, সেখানে পাঁচ ছয় লাখ টাকা লস খাইছি। আবার হাঁস খামার করতে গিয়েও প্রায় আড়াই লক্ষ টাকা লস খাইছি, যার কারণ আমাদের ওই রকমভাবে এতটা মানে ক্যাশ ক্যাপিটাল আমরা বের করতে পারতেছি না, যার কারণে আমরা আস্তে আস্তে খামারটা বড় করতে চাচ্ছি।
ক্যাশ নাই। হুম
হ্যাঁ,
আগে আমি পাঁচশো হাঁস দিয়ে খামার শুরু করবো, আমার নিয়ত আছে পাঁচশো হাঁস দিয়ে,
এই বছর পাঁচশো ছয়শো, আগামী বছর এক হাজার হাঁস ইনশাআল্লাহ, এক হাজার হাঁসের খামার করবো, তাই না মনিকা?
সেটা সামনে বার।
আগামী বছর এইবার পাঁচশো কিংবা ছয়শো হাঁস করার যেন আল্লাহ তৌফিক দেয়, আপনারা দোয়া করবেন। হ্যাঁ, তো আপনার এক হাজার হাঁস প্রতিদিন খাবার খরচা সাড়ে সাত হাজার, আপনার ডিম বিক্রি করে পাবেন বারো হাজার, আপনার প্রতিদিন লাভ থাকবে সাড়ে চার হাজার, মাসে থাকবে আপনার হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার।
হুম
এই এক লাখ পঁয়ত্রিশ হাজার তুমি বছরে কনভার্ট করো, এক লাখ পঁয়ত্রিশ গুণ হচ্ছে বারো, ষোলো লক্ষ বিশ হাজার টাকা। তুমি যদি এক হাজার হাঁস লাল সঠিকভাবে লালন পালন করো মনিকা, বছরে তুমি ষোলো লক্ষ বিশ হাজার টাকা ইনকাম করতে পারবে এ টু জেড খরচা বাদ দিয়ে, তাই না?
হুম
তো আমরা মূলত ধরো সেখান থেকে আরো এক লাখ বিশ হাজার টাকা উপরে বাদ দাও, পনেরো লক্ষ টাকা আপনার এক বছরে আপনি এই এক হাজার হাঁস থেকে লালন পালন করে লাভবান হতে পারবেন, তাই না?
হুম তা সম্পূর্ণ আবদ্ধ হিসেবে বাদ দিলাম। হুম হ
তো হয়তো বা আমার এই কথাগুলো আপনার বিশ্বাস নাও হতে পারে, অনেক মানুষ বাজে বাজে কমেন্ট করতে পারেন, সমস্যা নাই।
অনেক মানুষে অনেক বাজে কমেন্ট করতে পারে।
আপনাদের আমার সঠিক তথ্য পরামর্শ দিয়ে আমি সহযোগিতা করব, এটা আমার আমি দায়িত্ব মনে করি, তাই না মনিকা?
হ্যাঁ,
আপনারা হয়তো বা আমাদের এই কথাগুলো হয়তো বা বিশ্বাস নাও করতে পারেন, আপনি চাইলে আমার খামারে আসেন, আসে দেখেন আসলে আমি সত্যি কথা বলি না মিথ্যা কথা বলি। আমার খামার হচ্ছে বগুড়া জেলা, গাবতলী থানা, দুর্গাটা ইউনিয়ন, বটিয়াভাঙ্গা গ্রাম। তো আমার নাম হচ্ছে মিশু, আর তোমার নাম হচ্ছে কি?
আমার নাম বলা লাগবে না।
তোমার নাম হচ্ছে মনিকা। হ্যাঁ, তো আমাদের স্বপ্ন আমরা একদিন অনেক বড় হাঁস খামার গড়ে তুলতে চাই। হ্যাঁ, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ।
আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।